হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে Khadaan-এর day four box office collection নিয়ে আজকে কথা বলবো। প্রথমে বলবো, দেখুন বাংলাতে না বক্স অফিস মানে বাংলা সিনেমার বক্স অফিস সহজে কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু বলা যায় না। এতদিনে যারা মুভি রিভিউ আপনারা দেখেন আপনারা এতদিনে বুঝতে পেরে গেছেন, কিন্তু এই প্রথম এই প্রথম আমি দেখছি এই এমন একটা প্রোডাকশান হাউস এবং এমন একজন প্রডিউসার, এমন একজন অ্যাক্টার, এমন একজন মানুষ যিনি টেক্কা থাকতে এই জিনিসটা তিনি ফলো করছেন এবং উনি করছেন। আমি না মানে আমরা দেবদার কথা বলছি, আপনারা সবাই দেখেছেন যে দেবদার প্রোডাকশান হাউস থাকতে কিন্তু টেক্কা থাকতে কিন্তু তারা কিন্তু যখনই যে প্রত্যেক সপ্তাহে যে বক্স অফিস কালেকশানটা এসেছে তারা কিন্তু সাহসের সাথে সাহসের সাথে কিন্তু জানিয়েছে, সেটা কম হোক বা বেশি হোক, সেই রকমই কিন্তু আমরা কিন্তু Khadaan-এতেও দেখছি দেবদা প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন কিন্তু এখানে প্রত্যেক সপ্তাহে না প্রত্যেকটা দিন কিন্তু দেবদা কিন্তু Khadaan-এর বক্স অফিস রিপোর্ট কিন্তু বারবার বারবার কিন্তু দর্শকের কাছে নিয়ে আসছে এবং যে কালেকশানটা আসছে, যেরকম hall housefull and almost full আসছে সেই রকমই কিন্তু রিপোর্ট আসছে। এবং এখানে কিন্তু কেউ কিন্তু বলতে পারবে না যে বক্স অফিস কালেকশানগুলো আসছে সেই বক্স অফিসের কালেকশানগুলো যে ফেক, দেবদা মিথ্যে কথা বলছে, ভুল বলছে, এটা কিন্তু কেউ কিন্তু জোর গলা করে বলতে পারবে না। কেন জানেন? তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে টেক্কাতে কিন্তু দুর্গাপুজোর সময় বহুরূপী একটা ধামাকা লেভেলে কিন্তু কালেকশান করেছিল, সেখান থেকে টেক্কা কিন্তু বহুরূপীর মতন কিন্তু কালেকশান করতে পারেনি, কিন্তু টেক্কা যতটা কালেকশান করেছিল ততটাই কিন্তু রিপোর্ট দিয়েছিল, কিন্তু দেবদা কোনো জল মিশায়নি। তাহলে Khadaan-টা কিভাবে সারা বাংলা হাউসফুল যাচ্ছে, তা সেখান থাকতে একটা ফাটাফাটি লেভেলে তো বক্স অফিস কালেকশান নিয়ে আসবে, তাই না? একটা বাংলা কমার্শিয়াল সিনেমা ভেবে দেখুন, মাত্র চার দিন রিলিজ পেয়েছে, মুক্তি পেয়েছে, চার দিনের মধ্যে ফোর পয়েন্ট থার্টি ক্রোর, ভেবে দেখুন চার কোটি তিরিশ লক্ষ টাকা মাত্র চার দিনে ইনকাম করে নিয়েছে। এটা ভাবা যায়? কত বছর পরে এই রকম একটা দুর্দান্ত বক্স অফিস আর সারা বাংলা দেখতে পাচ্ছে। তাহলে বলবো না যে টলিউড ইন্ডাস্ট্রির একটা মোড় ঘুরে গেল আজ এই টেক্কায়, সরি Khadaan-টা দিয়ে। তাহলে ভাবুন আজ Khadaan কীভাবে রমরমিয়ে মানুষের মনের ভিতরে ঢুকে গেছে। তো সেখান থাকতে এই রকম বক্স অফিস দেওয়ার জন্য অফিসিয়ালি আপডেটগুলো দেবদা দিচ্ছে বলে সত্যি thanks. আজ সারা বাংলা দেখতে পাচ্ছে যে Khadaan কিভাবে চলছে ধামাকা লেভেলে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.